আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে যা অবগত আছেন, আমরা রঙিন সাগর কলা চাষি, সাথে আমরা এই ধরনের এই যে দেখতে পাচ্ছেন চারা বিক্রি করি। তো এখন অনেকেরই কনফিউশন যে এই ধরনের চারা লাগালে হবে কি না, আপনারা এইভাবে এই যে এই চারাটা এরকমভাবে কেটে দিচ্ছেন হবে কি না। তো ভাই আপনাদের যাদের যাদের এই ধরনের প্রশ্ন আছে তাদের কনফিউশন দূর করার জন্য আজকে আমাদের ভিডিও। তো এই যে এই চারাটা আমাদের একটু ঘুরায় দেখান তো মোবাইল ইয়েটা ক্যামেরাটা। এই যে পুরা বাগানটা দেখতেছেন, এই বাগানটা আমাদের আছে হচ্ছে তিন বিঘার ওপরে। আর এই পাশে যে কলাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে কলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রঙিন সাগর কলার জাত। এই চারাটা আমরা রোপণ করেছিলাম গত মোটামুটি আঠারো মাস পূর্বে। আঠারো মাস পরে আজকে আমাদের দ্বিতীয় চালান কলা কাটা হচ্ছে। আর এই কলা চারা যখন আমরা রোপণ করেছিলাম, ঠিক এই ধরনের চারা সংগ্রহ করার পরে রোপণ করেছিলাম। আমাদের পুরো বাগান যদি, এই তিন বিঘা বাগান যদি আমরা এই ধরনের চারা থেকে করতে পারি, তাহলে ইনশাল্লাহ আপনাদেরও হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের ভালো মানের এবং আমাদের যে কলার কাঁধি দেখতেছেন, খুবই ভালো সাইজের কলার কাঁধি, এই কাঁধিগুলোর জন্য এই চারাগুলো আমরা বিক্রি করছি। আপনাদের যদি কারো রঙিন সাগর কলার বাগান করার ইচ্ছা থাকে, এই কলাটা কি হবে একটু বলে নিই, তাছাড়া কেন চাষ করবেন। এই কলাটা আপনার দুই বছরে তিনবার কলা পাবেন। মোটামুটি আপনার আট মাসে, আট থেকে নয় মাসের মধ্যে আপনার কলা কাটা হয়ে যাবে, এরকম একটা বিষয়। আর তারপরে হচ্ছে এর কলার কাঁধি সাইজ বেশ বড় হয়, যার কারণে বাজার চাহিদা খুবই ভালো। আর পাকার কালার পুরোটা দেখলে, যখন আপনি দেখবেন, আপনি দেখেই মন ভরে যাবে, এরকম কালারের হলুদ হয়, যার কারণে বাজার ডিমান্ড অন্যান্য সবুজ কলার কালার কালারের চেয়ে সবসময় একশো দেড়শো দুশো টাকা প্রতি কাঁধিতে বেশি থাকে। আমাদের এলাকায় বিক্রি হয় এই প্রতি কাঁধি আকারে। আমরা এই বছরে এরকম ছয়শো মানে ছয়শো টাকা রেটে এক হাজার কাঁধি কলা বিক্রি করেছি। তার মানে হচ্ছে এই বাগানটা থেকে আমরা এই বছরে মোটামুটি আমাদের পনেরোশো গাছ থাকলেও আমরা ছয়শো গাছ এক হাজার সলিড কলা বিক্রি করেছি আমরা ছয় লাখ টাকায়। তো সেই ক্ষেত্রে এটা আল্লাহর বড় দান, আমাদের পরিচর্যা এবং আল্লাহর সহায়তার মাধ্যমে আমরা এটা পেয়েছি। এখন আমিও চাচ্ছি যে আমার যারা অডিয়েন্স আছে, দীর্ঘদিন কলা চাষের ভিডিও দেখছেন, আশা নিচ্ছেন যে কলা চাষ করবেন, আমি যা এখন চাচ্ছি আমাদের চারা নিয়ে ভালো একটা জাত নিয়ে যেন আরেকজন ভাই যারা আমাদের ভিডিও দেখে অডিয়েন্স উপকৃত হয়, একটা কলা বাগান করতে পারে, পঁচিশ পিস কলা লাগিয়ে বাৎসরিক একটা আট মাসে একটা ভালো পরিমাণ আয় করতে পারে। সর্বনিম্ন আমরা পঁচিশ পিস দিই। তো সেই ক্ষেত্রে আপনারা যাদের এই কলা চারার প্রয়োজন, এই যে এই টাইপের দেখেন, এগুলো হচ্ছে আমাদের কলার চারা। এই সাইজের চারাগুলো যাদের প্রয়োজন, যারা মনে করবেন যে রিয়েল দেশি এবং প্রাকৃতিক চারাগুলো সংগ্রহ করব, কোনো টিস্যু কালচার নয়, এমনিতেই দেশি যে ভালো মানের চারা আছে এগুলো সংগ্রহ করব, এরকম বিশ্বস্ত সোর্স পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ভালো মানের চারাগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো। কলাটা হবে ঠিক এই ধরনের। আপনারা যদি কলা করতে পারেন, একটু পরিশ্রম করেন, অবশ্যই আল্লাহ আপনার ভাগ্যে, আমার ভাগ্যে যখন দিয়েছে আপনার ভাগ্যেও আল্লাহ দিতে পারে। তবে সর্বোপরি আপনার রিজিকে থাকতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, তবেই আপনি এই ধরনের কলা করতে পারবেন এবং নিয়মিত কলার দেখাশোনা করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।